আসসালামু আলাইকুম প্রিয়
ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মহার্ঘ ভাতার আজকের খবর, সমকাল পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলেছেন অর্থ উপদেষ্টা। মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেয়িং কান্ট্রি। এলডিসির চেয়ে বাংলাদেশ ট্যাক্স কম। ভুটান, নেপাল, আইভরি কোস্ট, বুরকিনা ফাসোর চেয়ে কম। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনাকে সব কিছু দেব? এটা প্রত্যাশা করা ঠিক না। বুধবার সচিবালয়ে খাদ্য পরিকল্পনা ও পরিধান কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার উপস্থিত ছিলেন। অর্থ উপদেষ্টা বলেন, আমরা চশমার ভ্যাট বাড়িয়েছি ১২৫ টাকা। পৃথিবীর কোনো দেশে চশমা পাওয়া যায়, এখানে ১৫ টাকা বাড়বে। খাবেন ৬০০ থেকে ৭০০ টাকা এবং ২০ টাকা ভ্যাট দেবেন না? ভাতের হোটেলে তো ভ্যাট জিরো করে দিয়েছি। গ্লোরিয়া জিন্স থেকে এক কাপ কফি খাবেন, ওখানে ১৫ টাকা আপনার বাধে। এরকম অ্যাটিটিউড থাকলে তো ডিফিকাল্ট। দরকার হলে ২০ টাকা বেশি দিয়ে মিষ্টি খাবো। আমাদের রেভিনিউ এত কম যে পুরো পিকচারটা আমাদের কাছে এখন আসেনি, আসার কথাও না। তিনি বলেন, আমি কিছুদিন আগে ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংকে গেলাম। আমরা যখন আসি ১৩৫ মিলিয়ন ডলার এলএনডি আমদানির বিল পাওয়া ছিল। আমরা সেটা পরিশোধ করেছি। এখন আবার ১ মিলিয়ন ডলার পাওনা হয়েছে। রাশিয়ান অ্যাম্বাসেডর বলেছেন, তোমরা টাকা দিচ্ছ না গম আমদানির বিল। সালেহউদ্দিন আহমেদ বলেন, ওই সময় আওয়ামী লীগ সরকারের আমল এমন ছিল, এখন খারাপ হচ্ছে বলে আপনারা বলছেন। ওই সময় যে খুব ভালো ছিল তা কিন্তু না। আমরা যার সমালোচনা করি বেশিরভাগ ছাত্র। তারা বলে রাজস্ব বাড়াতে কোন জায়গায় আমরা বাড়াবো, খালি বলে দিলেই তো হবে না। আমরা ক্ষেত্রগুলো খুঁজছি, সেই জায়গায় রেশনাল হয় আমরা চেষ্টা করব। উপদেষ্টা আরও বলেন, ব্যয়ের নিকট আমরা সাশ্রয়ী হব। অনেক অপ্রয়োজনীয় সরকারি ব্যয় আছে, ৫ বছরের প্রকল্প ১০ বছর নিয়ে যাচ্ছে। বড় বড় প্রকল্প আছে, সেখানে খরচ হওয়ার কথা ছিল ২৫,০০০ কোটি টাকা, খরচ হয়েছে ৫২,০০০ কোটি টাকা। টাকা কোত্থেকে আসবে সেগুলো তো আমাদের শোধ করতে হবে।